তো প্রিয় বন্ধুরা, আমরা একটা কেসিং ওয়ারিং করেছিলাম, সেই কেসিং ওয়ারিংয়ে শুধু আমাদের এখন ফাইনাল connection, সেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন বোর্ডের connection করব এবং কীভাবে করব সেটা এখন আমরা দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটু ক্লোজে চলে আসো। আমাদের যেটা ডান দিক থেকে এসছে যে তারটা, যেটা গিট মারা আছে, ওই টেপটা হাত সরা। হ্যাঁ, এর মধ্যে হচ্ছে লালটা আমাদের হচ্ছে 1.5 যেটা আছে সেটা হচ্ছে ফেজ, আর নীলটা হচ্ছে আমাদের নিউট্রাল, আর 0.75 লালটা হচ্ছে আমাদের আর্থিং। এটা আমাদের distribution board থেকে এসেছে, তাও আমরা একটা সবুজ টেপ মেরে রাখছি। নিউট্রাল, লালটা হচ্ছে আমাদের ফেজ, আর এটা হচ্ছে আর্থিং। সেম আরেকটা যেটা আছে সেটাও তাই, এগুলো সব খুলে ফেলছি আমরা। নীলটা হচ্ছে নিউট্রাল, লালটা আমাদের ফেজ, আর এটা হচ্ছে আমাদের আর্থিং। এবার আমরা আর্থিং নিউট্রাল, আর্থিংগুলো যেগুলো আছে সব এক করব, নিউট্রালগুলো আমরা এক করব, এবং ফেজ দুটো যেটা আছে mcb তে লাগাবো, যেখানে টোটাল তিনটে ফেজ আছে, আর একটা ফেজ সিঙ্গেলভাবে আমরা লাগাবো।
আমার প্রিয় বন্ধুরা, এখানে যে আমাদের লাল তারে সবুজ টেপ মারা আছে 0.75 স্কোয়ার mm যে আমাদের লাল তার আছে, এটা হলো আমাদের আর্থিং। এই আর্থিং তারগুলোকে আমরা ছুলে নিয়ে একসঙ্গে সবকটাকে জয়েন করে দিয়ে সবুজ টেপ মেরে দেবো। এবং আমাদের নিউট্রালের যে তারগুলো আছে 1.5 স্কোয়ার mm যেগুলো নীল তারগুলো আছে, এগুলোতে আমরা কালো টেপ মেরে দিয়ে তারপর এগুলো তারগুলোকে ছুলে দিয়ে একসঙ্গে জয়েন করে দিয়ে তারপর আমরা কালো টেপ মেরে দেবো। তাহলে আমাদের নিউট্রাল এবং আর্থিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে প্রিয় বন্ধুরা, আমাদের এখানে বেডবোর্ড এবং ঘরের মেন যে সুইচ বোর্ড আছে সেই দুটো ফেসকে আমরা এক করে নেব। এক করে নিয়ে এটা আমরা একটা mcb দিয়ে বেঁধে দেবো। আর আরেকটা যে লাল তারে হলুদ টেপ মারা আছে, এটা হচ্ছে আমাদের বারান্দায় আর একটা লোড আছে, সেই লোডটার জন্যে এটা আমাদের আর একটা mcb তে দেবো। তা আমাদের মেন ইনকামিং যে ফেসটা আছে সেটা আমাদের এই বক্সের নিচে দিয়ে নিয়েছি এবং লোডের যে আমাদের ফেসগুলো আছে সেগুলো আমরা উপর দিয়ে নিয়েছি। এবার আমরা বোর্ডটাকে আটকিয়ে দিয়ে আমাদের যে mcb আছে বারান্দার তারটাকে আমরা লোডে লাগিয়ে দিয়েছি mcb র একটা তারকে, যেটা লাল তারে হলুদ টেপ মারা আছে, আর ঘরের বেডবোর্ড এবং সুইচ বোর্ডের যে ফেসটা আছে সেটা আমরা আরেকটা mcb লোডে লাগিয়ে দিয়েছি। আর ইনকামিংয়ে আমাদের মেন ইনকামিংয়ের সঙ্গে একটা ছোট্ট শর্ট পিসের তার টুকরো জয়েন্ট করে নিয়ে আমরা দুটো mcb তে connection দিয়ে দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করো এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্যে টাটা।